Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ সকাল সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে ঘরের বাসি কাজগুলো সব হয়ে গেছে। তারপরে ঘরের অনেক কটা কাজই কমপ্লিট করেছি, যেমন ডিশওয়াশার খালি করে বাসনগুলো জায়গাটা জায়গায় গুছিয়েছি, বিছানাপত্র তুলে ফার্নিচার মোছা সব কিছুই হয়েছে। আর সকালবেলাতে আটা মেখে নিলাম রুটি করব বলে। কাউন্টার টপ তো সকালে ওঠার পরেই গরম জল খাই, যখন গরম জলটা ইলেকট্রিক কেটলে বানালেও যতক্ষণে জল হচ্ছে ততক্ষণে কাউন্টার টপটা একবার হালকা হাতে মুছে নিই। আর সকালবেলাতে লিকার চা খেয়েছিলাম, কারণ দুধটা বাড়ন্ত, আর দুধের ডেচকিতে যেটুকুনি শেষ দুধ ছিল ওই ডেচকি ধরেই গতকাল সন্ধেবেলাতে চা বানিয়েছিলাম। একটুখানি সরগুলো সাইডে একটু লেগে লেগে গিয়েছিল, তো ওইভাবে ডিশওয়াশারে দিলে বাসনটা ঠিকঠাক মতো পরিষ্কার হয় না বলে জলে ভেজানো ছিল, এই মুহূর্তে মেজে নিলাম। আটাটা মেখে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এইবারে রুটিটা করব। যতটা আটা মেখেছি ভেবেছি আজকে সবটাই রুটি বানিয়ে রেখে দেবো। দেখে যেটুকুনি মনে হচ্ছে যে আজকে সকালবেলাতে আমাদের তিনজনের জলখাবারে যা লাগবে রাত্রিবেলাতে হয়ে যাবে, আর যদি দু একটা বেশি থাকলো তাহলে কালকে সকালে জলখাবারে হয়ে যাবে। তো সকালবেলা জলখাবারে আজকে রুটির সাথে সেরকম কিছু তরকারি বানাবো না। গতকাল বানিয়েছিলাম আলু ফুলকপির সবজি, তো সেই একটুখানি রয়েছে, ওইটা বাবুকে দিয়ে দেবো। আর জন্মাষ্টমীর দিনকে যে তালক্ষীর বানিয়েছিলাম সেটা দিয়ে আমার আর মেয়ের রুটি খাওয়া হয়ে যাবে। তালক্ষীর যতটা পরিমাণ বানিয়েছি বেশিরভাগটাই শুধু খাওয়া হয়ে গেছে, তাই ঠিক করেছি আজকে সকালে জলখাবারে আমি আর মেয়ে তালক্ষীর দিয়েই রুটিটা খাবো। এরকম গরম গরম রুটির সাথে ঠান্ডা ঠান্ডা তালক্ষীর খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। সকালের দিকটাতে নারকোল দেয়া থাকে এরকম কোনো খাবার বাবু খুব একটা পছন্দ করে না, সেই জন্য ওর রুটির সাথে তরকারি রয়েছে। তো এখানে রুটি করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো কাপড়টা যেটা পেতে রুটি করেছিলাম তার মধ্যে তো আটার গুঁড়ো অল্প আছে, সেটা দিয়েই কাউন্টার টপটা ভালো করে মুছে নিলাম। আর একটা রুটি প্রত্যেক দিন সকালে, মানে যেদিন যেদিন আমি রুটি করি সকালবেলাতে একটা রুটি আমি ওখানে চালের ওপরে ছিঁড়ে দিই, কারণ এখানে অনেক কাক বা অনেক রকম পাখি টাখি আসে, তো সেই জন্যেই চালের ওপরে ছিঁড়ে দিয়ে দিলাম। আর বাবু এই মুহূর্তে বাড়িতে এসে গেছে, জলখাবারটা সার্ভ করে দিচ্ছি।
আজকে বাইরে বেশ সুন্দর ঝলমলে আকাশ, সুন্দর রোদটা উঠেছে। কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে আজকে রোদটা বেশ ভালোই লাগছে, কিন্তু গরম একটুও কমেনি। কদিন যে ধরে যে মুষলধারায় বৃষ্টি হলো, গরম জেকে সেই, ওই যে কথায় বলে না পচা ভাদ্র, ঠিক তাই। তো এই কদিন বৃষ্টির পরে রোদটা যেই উঠেছে দেখে যেন মনে হচ্ছে জামা কাপড় শুকোতে দিতে হবে, চারিদিকে ঘরদোর পরিষ্কার করতে হবে, পুজোতে এসে গেল। তো গণেশ পুজো দিয়েই তো আমাদের পুজো শুরু হয়ে যায়, তাই না? ছ তারিখে গণেশ পুজো। তো দুপুরে রান্নাবান্না হবে, সবজি সব কেটে নিয়েছি, আলু পটলের তরকারি, উচ্ছে ভাজা করব, নিরামিষ বানাবো আজকে। আর গ্যাসের ওভেনটা শুকনো কাপড় দিয়ে একটুখানি মুছে নিয়েছিলাম। আর জলখাবার খাওয়ার বাসনগুলো সিঙ্কের পাশে রয়েছে। আটা মাখার বাটিটা, চাকি বেলনিটা মেজে ঘষে পরিষ্কার করে নেব, তাওয়াটাও মেজে ফেলবো। আর চাকি বেলনি মেজে নিয়ে আমি ছাদের রেলিংয়ে দিয়ে আসি, রোদ এসে সুন্দর শুকিয়ে যায়, তারপরে ওর মধ্যে রুটি করতে বেশ ভালো লাগে। আর সব সময়তে চাকি বেলনি মাজা ঘষা পরিষ্কার না থাকলে আমার ওই একটু আটা টাটা লেগে থাকলে রুটি করতে ভালো লাগে না। আমি সব সময় মেজে ঘষে পুরো পরিষ্কার চকচকে করে রেখে দিই। হ্যাঁ, চাকি বেলনি অভ্যেস হয়ে গেছে আর কি। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার ব্লগটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাকি বেলনি আর বড় বাটিটা মেজে ঘষে হাত টাত পরিষ্কার করে নেওয়ার পরে মনে পড়েছে না তাওয়াটা তো এখনও মাজা হয়নি, তাই ঝটপট করে তাওয়াটা মেজে নিয়ে একদম জায়গায় হুকে ঝুলিয়ে দিলাম। আর জল ঝরাবার জন্য বাসনগুলো এখানে রেখে দিয়েছি। কয়েকটা রসুন জলে ভিজিয়ে রেখেছি ছাড়িয়ে, ওটাকে একটুখানি সময় করে নিয়ে ছাড়িয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো বলে। রসুন এরকম ছাড়িয়ে কন্টেনারে করে ফ্রিজে রাখলে পরে তো দীর্ঘদিন ভালো থাকে। আর রান্নাবান্নার সময় সব সময় রসুন ছাড়িয়ে ছাড়িয়ে রান্না করতে হয় না। তো আমার যে রসুনের কন্টেনার আছে সেটাও ডিশওয়াশারে মাজা ঘষা হয়ে গেছে। তো আজকে আবার ওই রসুনটা ভিজিয়েছি, আজকে ছাড়িয়ে কন্টেনার ভরে আবার ফ্রিজে রেখে দেবো। মোটামুটি সাত দিনের জন্য নিশ্চিন্ত থাকা যাবে আর কি। এইরকমভাবে রসুন ছাড়িয়ে কন্টেনারে ভরে রাখলে বা একটা নিরামিষ মশলা বাটা যদি রেডি করে ফ্রিজে এরকম রাখা যায় সাত দিনের জন্য বা দশ দিনের জন্য, রান্নাবান্না করতে বেশ সুবিধা হয়। তাড়াতাড়ির সময় বা বাড়িতে হঠাৎ করে যদি কোনো গেস্ট এসে যায়, সবজিটাকে ভেজে নিয়ে আর মশলাটা মিশিয়ে দিলে পরেই রান্না কমপ্লিট হয়ে যায়। রান্না বান্না কী হবে বা কত সময় লেগে যাবে সেই রকম কোনো চিন্তা থাকে না। তো আমি সব সময়তেই ফ্রিজে এরকম রসুন ছাড়িয়ে আর একটা নিরামিষ মশলার পেস্ট বানিয়ে সময় স্টোর করে রাখার চেষ্টা করি।
আর গতকাল যে আলু ফুলকপির তরকারি বানিয়েছিলাম তখনই আমার মশলার যে নিরামিষ পেস্টটা বানানো ছিল সেটা শেষ হয়ে গেছে। তো আজকে আমাকে আবারও সেই মশলার পেস্টটা বানাতে হবে। সেই জন্য আলু ফুল আলু পটলের তরকারি আজকে যেটা আমি লাঞ্চের জন্য বানাচ্ছি তার জন্য আমাকে মশলা এখনই পেস্ট করে নিয়ে তারপরে রান্নাটা করতে লাগবে। এরকমভাবে ছোট ছোট জিনিস যদি গুছিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে রান্না টান্না করতে কিন্তু খুব একটা চিন্তার ব্যাপার হয় না। আজকে দুপুরের খাবারে একদিকে বিউলির ডাল বানালাম আর একদিকে উচ্ছে ভাজা বসিয়ে কিছুটা উচ্ছে ভাজা রাখলাম বাবুর জন্য, আর বাকি উচ্ছেটুকুনি আমার আর মেয়ের জন্য একটু সর্ষের গুঁড়ো গুলে একটু উচ্ছের ঝাল মতো বানিয়ে নিলাম। বাবু খুব একটা উচ্ছের ঝাল খেতে পছন্দ করে না। আর এখানে এখন বানাচ্ছি আলু পটলের তরকারি, আর ওপাশে আলু সিদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। বিউলির ডালের সাথে আমাদের ঘরে ওই কাঁচা তেল লবণ দিয়ে আলু সিদ্ধটা মেখে খেতে ভাতের পাশে বেশ পছন্দ করে। তো আমি ওই হিং আর আদা বাটা দিয়ে বিউলির ডালটা বানিয়েছি, কাঁচা বিউলির ডাল, তার সাথে আলু সিদ্ধ মানে আলু মাখা, আলু পটলের তরকারি আর উচ্ছে মানে তিতো একটা। এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবারের মেনুতে আছে। ঘর সংসারের রান্নাবান্নার কথা তো তোমাদের সাথে কিছুটা বললাম, তো এই ভ্লগের থ্রুতে একটা বিশেষ কথা আমি শেয়ার করতে চাই। কয়েকদিন আগে আমার এক বন্ধুর সাথে ফোনে কথা হচ্ছিল, তো কিছু কথাবার্তার পরে সে আমাকে বলছে, তুই অত জানিস না, টাকা থাকলে আজকাল সব কেনা যায়। দুবাইয়ের লোকেরা বাঘ পুষছে শখ করে ঠিকই, চাইলে বাঘের দুধও পাওয়া যাবে। টাকায় আজকাল বাঘের দুধও কেনা যায়। তো সেখানে আমি তর্কাতর্কিতে যাইনি যদিও, তো আমি বলি যে টাকা দিয়ে হয়তো আমার ধারণা যেটা, আমি আমার ধারণাটাই শেয়ার করি, টাকা দিয়ে হয়তো সেই সব জিনিসই কেনা যাবে যেগুলো বাজারে বিক্রি হয়। গাড়ি কেনা যাবে, বাড়ি, সম্পত্তি, সোনা গয়না সব কেনা যাবে, কিন্তু টাকা দিয়ে যে গাড়ি কিনবো সেই গাড়িতে চড়ার জন্য পরিবার বা বন্ধুবান্ধব কেনা যাবে? বা যে বাড়ি কিনবো সেই বাড়িকে ঘর বানাবার জন্য ঘরের মানুষ কি কেনা যাবে? টাকা দিয়ে ছেলে মেয়ের বাবা মা ডাকটা কেনা যাবে? টাকা দিয়ে মায়ের স্নেহ, সন্তানের ভালোবাসা, বন্ধুবান্ধবের আন্তরিকতা কেনা যাবে? আমার তো মনে হয় না। আমি জানি আজকেরকার দুনিয়াটা অনেকটাই বদলেছে, আজকাল মানুষের হাতে টাকা না থাকলে তার কোনো মূল্য নেই, তবুও টাকায় কিন্তু আজও সব পাওয়া যায় না। টাকা দিয়ে সেটাই পাওয়া যায় যেটা বাজারে বিক্রি হয়।
জানি না তোমরা কতটা আমার সাথে সহমত হবে। যদি তোমরা কেউ আমার সাথে সহমত থাকো বা আমার এই ভিডিওটা, ভ্লগটা দেখে থাকো, তাহলে প্লিজ একটা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও যে বর্তমান সমাজে দাঁড়িয়ে আমার এই চিন্তা ভাবনাটা ঠিক না ভুল, যাতে কমেন্টসের থ্রুতে সেই মানুষটা অবধি এই উত্তরটা পৌঁছায়। এটা আমার একটা বিশেষ রিকোয়েস্ট তোমাদের কাছে রইল। তো অনেকক্ষণ গল্প করার পর আবার চলে এসেছি দুপুরের লাঞ্চ সার্ভ করতে। বেলা দেড়টা পৌনে দুটো মতো বাজে। পুজোটা মাম্মাম করে নিয়েছে। তো আজকে আলু মাখাটা মেখে নিয়েছি, তিন ভাগ করে নিয়েছি তিনজনের। এটা বাবুর প্লেটটাই রেডি করছি, উচ্ছে ভাজা দিলাম, আর এই যে আলু সিদ্ধ, আলু পটলের তরকারি আর ডাল। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এইটুকুনিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।